শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। আর দুপুরবেলায় দেখো, সকাল থেকে আমার মেয়ে এই যে এইগুলো করছে। দেখো এই যে স্কুল থেকে দিয়েছে তো মাথার ফুল, নাচের জন্য যে ফুলগুলো হয় না সেইগুলো তৈরি করছে সকাল থেকে। তো সকাল থেকে ভেবেছি ব্লগ করব, তো কোনো করাই হয়নি, ব্যস্ত ছিলাম একটু, বাড়িতে লোকজন আছে, সব আনন্দ ফুর্তি গল্প গুজব হচ্ছিল, তো ভিডিও মানে ব্লগ চালু করব তো সেটা ভুলেই গেছিলাম। তো এখন দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হলো কালী পুজোর পরের দিন। তো দেখো আমাদের কি আজকে সারাদিনটা কেমনভাবে কাটে কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখো কেমন লাগছে, আর এই কাজগুলো একটু কমেন্ট করে বলো সবাই, ঠিক আছে বন্ধুরা? আমার মেয়ে বানিয়েছে, এর আগেও একটা বানিয়েছে, সেটা কি কালার সেটা নিয়ে আয় বাবা,
হলুদ আর সবুজ।
যা নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই যে
ও কাছেই আছে, তাহলে তো ভালো।
ওই একটা একটা
দেখো কত কিছু বানিয়েছে আমার মেয়ে, অনেক জিনিস বানাতে পারে। এর আগে কানের বানিয়েছে, মালা বানিয়েছে, আর এই যে একটা, ও কি দারুণ লাগছে,
এটা হচ্ছে চাপ চেপে রেখেছিলাম তো এর জন্য
দেখি ভালো করে দেখা।
এই যে
ও দারুণ।
হলুদ আর সবুজ দিয়ে সবুজ সুতো।
হুম হুম
এই একটা আর এই একটা দেখো,
হুম, এই যে, হুম, কি দারুণ লাগছে, দুটো ফুলই দারুণ হয়েছে, হেভি হয়েছে, হেভি লাগছে, সুন্দর হয়েছে।
এই একটা বানিয়েছি আর এই একটা।
আর বন্ধুরা আমাদের সকালবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব খাওয়া দাওয়া করে ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি, মুছে টুছে নিয়েছি, এটাও ধুয়ে নিয়েছি, থালা বাসন যা ছিল। এখন হবে দুপুরের আয়োজন, মানে দুপুরবেলা কি হবে, সরা পিঠে, মানে সাজ পিঠে হবে আর মাংস হবে। আর একটা রান্না বাকি আছে, তো দেখাচ্ছি চলো কি কি রান্না হয়েছে। তো এই যে এইখানে আছে ভাত, এটা হলো কলমি শাক, চুনো মাছ দিয়ে কলমি শাক। সবার খাওয়া হয়ে গেছে তো একটু একটু, তার জন্য থালা ফাঁকা আছে। আর এই যে এটা হলো শাপলা, চুনো মাছ দিয়ে শাপলা। আর এইটা হলো এটা হলো মেন রেসিপি, মাছের ঝোল, রুই মাছের ঝোল আলু দিয়ে। এই সব রান্নাই আমার দিদি করেছে। এই যে এখানে লাউ কুচিয়ে রাখা হয়েছে, এটা হচ্ছে ঘন্ট হবে, লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হবে। আর এই যে আমার দিদি রান্না করতে বসেছে, সব রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, এখন শুধু ওই লাউ ঘন্টটা রান্না করবে, আর মাংস আনতে গেছে, মাংসটা রান্না করবে, আর বাইরে পিঠে বানানো হবে। সব রান্না দিদি করেছে। এখন লাউ ঘন্ট হবে।
যেহেতু দিদি জামাইবাবু অনেক বছর পরে আসলো, তো তার জন্যই একটু পিঠে আর মাংসর আয়োজন করা হচ্ছে। তো তাই যাচ্ছি আতপ চাল গুঁড়ো করতে। আতপ চাল গুঁড়ো করে নিয়ে এসে তারপরে পিঠে হবে আর মাংস হবে।
থাক, ও যাবে না, ওর অত যাওয়ার ইচ্ছা নেই কোনো জায়গা, ও সবসময় বাড়িতেই থাকতে চায়।
ও ঠিক আছে, ওর যেতে হবে না। দে দিদি কাছে দে।
তো আমরা এখন চাল গুঁড়ো করতে যাচ্ছি মেশিনে।
আর এইদিকে দেখো বন্ধুরা কি সুন্দর চাল গুঁড়ো হয়ে গেছে। তো গেলাম আর আসলাম, আমাদের পাড়াতেই আছে ভাঙানোর মেশিন। তো ওখানে নিয়ে গেলে পাশেই কয়েকটা বাড়ির পরেই গেলেই ভাঙিয়ে দেয়, মেশিনে গুঁড়ো করে দেয়, একেবারে খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আর এখন কোনো ঝামেলাই নেই। আগে তো ঢেকিতে চাল কোটা হতো, তো এখন ওসব কোনো কিছু নেই, সব কিছুই মানে মেশিনের দ্বারাই হয়। আর এখন আমি যাচ্ছি, আমার ছোট মেয়ের নাচের ক্লাস আছে, আজকে লাস্ট প্রোগ্রাম আছে, কালী পুজোতে প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামের জন্য আজকে একটু ট্রায়াল দেবে, তো তাই গেলাম। আর আমার ছোটদার মেয়েও গেল আমার সঙ্গে, মানে আমার ভাস্তি, তো তার জন্য হেঁটে হেঁটে এসেছি। আর আসার পথে ওকে রেখে, আমার দাদার মেয়েকে বসিয়ে রেখে আমি চলে আসলাম পার্লারে, যার কারণে আমি সাইকেলটা নিয়ে এসেছি যে ওখানে দিয়ে তারপর আমি সাইকেলে করে পার্লারে যাব। তো পার্লার থেকে পার্লারের কাজ সেরে তারপরে মেয়ের নাচের ক্লাস হয়ে ওখান থেকে মেয়েকে বাড়ি নিয়ে একবারে চলে এসেছি। সন্ধ্যাও হয়ে গেছে, এদিকে এসে দেখি আমার দিদির চিকেন রান্না হয়ে গেছে, মানে হয়ে যাওয়ার মুহূর্তে, হয়ে যাওয়ার মতোই, তো একটু বাকি আছে। তো চিকেনটা রান্না হওয়ার মধ্যে আর এইদিকে দেখো আমার মেয়েরা মোমবাতি জ্বালাচ্ছে আর বাজি ফাটাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে না, বাজি ফাটাচ্ছে। তো ওরা তো আনন্দ একেবারে আত্মহারা। আর আমার মা এখানে সরা পিঠে বানাচ্ছে, কেউ সাঁচ পিঠে বলে, কেউ সরা পিঠে বলে। এদিকে তো মাংসটা হয়েই গেছে, আর পিঠে হয়ে গেলে সবাইকে খেতে দেবো। সকালে সকালে সবাই খেয়ে দিয়ে, যদি ঠাকুর দেখতে যাওয়ার টাইম থাকে তো যাব, না হলে যাব না। তো আশা করি যাওয়া যাবে। তো তাড়াতাড়ি করেই খাওয়া দাওয়া করা হচ্ছে সব কিছু, যেহেতু দিনের বেলা থেকে শুরু করা হয়েছে আয়োজন করা রান্নাবান্না, তো তার জন্যই সবাই মিলে ঠাকুর দেখতে যাব। তো এখানে তো একেবারে মানে বাচ্চা কাকে বলে, বাচ্চাদেরই তো আনন্দ, তাই না? আর এই ভিডিওগুলো সব আমার বড় মেয়ে করেছে, তো আমি কিছুই জানি না, এডিট করতে এসে দেখি এই ভিডিওগুলোও রয়েছে, তো তাই জুড়ে দিলাম। এগুলো আমি জানতামই না। আর এত সুন্দর একটা মুহূর্ত দেখো, কি সুন্দর, কত ভালোই না লাগছে কালী পুজোতে, মানে চারিদিকে ধুমধাম, বাজি পটকা ফাটবে, আলোয় ঝলমল করবে চারিদিকটা, একদম মানে সেই রকম ব্যাপার। তো ছোটোবেলায় এইরকম এই এতটা আনন্দ কিন্তু আমরা করতে পারিনি, জানো, আমরা এতটা আনন্দ করতে পারিনি। তো তাই বাচ্চাদের আনন্দ দেখে না খুবই ভালো লাগে, আর নিজের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায় যে কত আনন্দ করছে। আর আমি যেন এইভাবে আমার মেয়েদের পাশে থাকতে পারি, সারা জীবন ওদের সাথে থাকতে পারি, ওদের এই আনন্দটুকু যেন ওদেরকে দিতে পারি। জানি না কি হবে, কতদূর কি পারবো জানি না। তো যেমন মানে পরিবারের অবস্থা আমাদের ছিল ছোটোবেলায়, আমরা কিছুই কোনো এনজয় করতে পারিনি। তো চাইবো সব সময় যেন আমাদের মতো ওই রকম জীবন যেন আমার মেয়েরা না পায়। তো সেই জন্যই চেষ্টা করি একটু নিজের কষ্ট হলেও বাচ্চাদেরকে একটু হ্যাপি রাখার জন্য। তো ওরা যে আনন্দটা করছে না, এটাই অনেক শান্তির। আর এইখানে দেখো সাজ পিঠে তো হয়েই গেছে, আর মা বলছে যে হয়ে গেছে খেতে দে। তো সবাইকে এখন খেতে দেবো। আর তার মধ্যে দেখো এই একটা লাইট এনেছে, এইবারে নতুন এনেছে আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড। তো লাইটটা লাগিয়েছি, আর লাইটের আলোটা না চোখে লাগছিলো, কিন্তু আবার দেখো এক এক সময় না এক এক রকম হচ্ছিল আলোটা, কখনো প্রজাপতি হচ্ছে, কখনো লাভ হচ্ছে, আবার কখনো সেই তারার মতো হচ্ছে। এক এক সময় এক এক রকম হচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল।
কি অবস্থা! Happy Diwali, happy Diwali.
কতই না আনন্দ করছে বাচ্চারা, তাই না? তো ওদের আনন্দ দেখেই শান্তি, এইটাই তো চাই, বাচ্চারা আনন্দ করবে। আমাদের ছোটোবেলায় অনেক কষ্ট করে কেটেছে আমাদের, তো যাই হোক আমরা চাইবো না কখনোই যে আমাদের মতো করে ওদের জীবনটাও কাটুক। তো এখন রাতের বেলা দেখো এখানে সব ভোগ দিয়ে গেছে মন্দির থেকে, তো সেই ভোগ খেয়েছে আমার মেয়ে, খেয়েছে আর রেখে দিয়েছে। আর এখানে লাল লাল চিকেন আর পিঠে, তো সব রেডি, এখন খেতে দিচ্ছি সবাইকে, খাবে সবাই। আর আমার দুই মেয়েও খাচ্ছে। এখনই আমরা সবাই খেয়ে দিয়ে রেডি হয়ে ঠাকুর দেখতে যাব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু সবাই সুস্থ থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।